বন্ধুরা, অনেকে বলেছেন যে গরমের সময় মুরগিকে খাবার কখন দেবো। আর গরমের সময় দেখবেন মুরগির মর্টালিটি বেশি হয় এবং খাবার খায়, খাবার হজম হয় না, অনেক ধরনের সমস্যা হয়। সেই জন্য খাবার কখন দেবেন এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, বা কী কী করণীয় সেটাও বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, গরমের সময় মুরগিকে কখন খেতে দেবেন প্রথমে বলি। ঠান্ডার সময় খেতে দিতে হবে। এবার ঠান্ডা বলতে আপনি ভোরের দিকে একবার খেতে দিতে পারেন। এবার ভোরে যদি কেউ নাও পারেন, খুবই সকালবেলায় খাবারটা দিয়ে দেবেন। আর এমনভাবে খাবারটা দেবেন যেন 12টার মধ্যে খাবারটা শেষ হয়ে যায়, তাহলে আপনাকে খাবারটা তোলার প্রয়োজন হবে না। নাহলে ধরুন প্রত্যেক দিন গরমে আপনাকে দুপুরে খাবারটা তুলতে হবে, প্রতিদিন ওখানে তো খাটনি আছেই। দিয়ে তারপর কি করবেন, তারপর আবার খাবার দেবেন আপনার 4টে থেকে 5টার মধ্যে, মানে একটু রোদটা কমবে, গরমটা কমবে, দিয়ে তারপর খেতে দেবেন। তো ওই খাবারটা এমনভাবে দেবেন রাত্রি 9টা 10টা পর্যন্ত শেষ হয়ে যায়। তারপর যে খাবারটা দেবেন ভোর বা সকাল পর্যন্ত যায়। এবার আপনি যে বিকালে খাবারটা দেবেন সেটা আপনি একটু বেশি দিয়ে ভোর বা সকাল পর্যন্ত চালাতে পারেন, কিন্তু যত ঘন ঘন খাবার দেবেন তত ভালো। সেই জন্য আপনি 3বার খাবারটা দেবেন, ঠিক আছে। এবার একটা জিনিস, এই গরমে আপনারা একটা কাজ করবেন, সব সময় খাবারটা যখন দেবেন টাটকা টাটকা জলও দেবেন। এই গরমে দেখবেন বেশি ডিঙ্কারগুলো নোংরা হয়ে যায়, যত আপনি ধুয়ে দেবেন তত দেখবেন জলটা ভালো খাবে। মোটামুটি এইভাবে দেবেন, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, আপনার ঘরটা ভালোভাবে ঠান্ডা রাখতে হবে। আপনার ফ্যানটা ভালো দেবেন, যেন রোদ না ঢোকে সেই দিকে লক্ষ্য রাখবেন। আপনার যদি অ্যালবেস্টার চাল হয় তাহলে খড় চাপাবেন, আর দুপুরবেলার জলে ইলেকট্রল পাউডার বা ভিটামিন সি জাতীয় কিছু দিতে পারেন, তাহলে দেখবেন মুরগিটা ভালো থাকবে।